এর আগের ব্লগে আমি তোমাদের দেখিয়েছিলাম আমাদের জয়ন্তী বক্সা এই ট্রিপগুলো। তো আমি সেই ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়ি আসার আগের দিনে জয়ন্তী বক্সা যাওয়ার দিন ছিল। যাই হোক, তো আজকের ভিডিওটা আমি তোমাদেরকে এনেছি আমাদের আলিপুরদুয়ার থেকে সাঁইথিয়া আসার দিন, কারণ সেদিন আমাদের বাড়ি ফেরার দিন ছিল। আমি তো তোমাদের আগের ভিডিওতেই বলেছি। তো যাই হোক, সকাল থেকে মনটা বেশ ভীষণ খারাপ ছিল। সেদিন সকাল থেকে আর ভিডিওতে আসাও হয়নি, তাই আমি একদম আমরা বাড়ি ফেরার জন্য টোটোতে চেপে পড়েছিলাম, তো সেখান থেকে ভিডিওটা শুরু করেছি। তো সকালবেলায় গেছিলাম মার্কেটে কাকার সঙ্গে। তো কাকার সঙ্গে সেখানে মার্কেটে গিয়ে প্রচুর মার্কেটিং করছি সবজি। তো বৃষ্টি পড়ছিল সকাল থেকে ভীষণ, সেই জন্য মোবাইলটা নিয়েও যাওয়া হয়নি, যেহেতু এক হাতে ছাতা ছিল আর এক হাতে মার্কেটিং করব বলে যাই হোক সবজির ব্যাগগুলোও ছিল। যাই হোক, তো সেই জন্য মোবাইলটা আর কি নিয়ে যাইনি, তো সেই জন্য ভিডিওতে আসাও হয়নি, তোমাদেরকে দেখাও হয়নি সকাল থেকে কি কি করেছি না করেছি সেগুলো দেখা হয়নি। তো আমরা এদিকে ট্রেনে চেপে পড়েছিলাম, আর ট্রেনে চাপার পর ভীষণ মনটা খারাপ করছিল, কারণ বেশ কিছুদিন ছিলাম সেখানে, আর নিজেদের মানুষদেরকে ছেড়ে আসা সত্যি ভীষণ কষ্টের। তো যাই হোক, আবার কখনো দেখা হবে, আবার কখনো যাওয়া হবে, এই ভেবেই মনকে আর কি সান্ত্বনা দেওয়া। তো সত্যি ভীষণ মন খারাপ করছিল, কিন্তু বাড়ি তো ফিরতেই হবে। যাই হোক, আমরা ট্রেনে চেপে তারপর সুন্দর প্রকৃতি উপভোগ করতে করতে চলে আসছিলাম। আর আমাদের আলিপুরদুয়ারে ট্রেন ছিল তিনটে সময়, দুপুর তিনটের সময়। তো আমরা তো লাঞ্চ সেরে তারপর বেরিয়েছিলাম, তাড়াতাড়ি লাঞ্চ সেরে নিয়েছিলাম, তারপর বেরিয়েছিলাম। আর এদিকে দেখো বেটু তো দুষ্টুমি করছে, ও তো ভীষণ এনজয় করছিল। আর কাকিমা এদিকে আমাদের রাতে খাওয়ার জন্য অনেক কিছু বানিয়ে দিয়েছিলেন, মাটন বানিয়ে দিয়েছিলেন, তারপর আলুর সবজি বানিয়ে দিয়েছিলেন, আর সঙ্গে ছিল লুচি। আর এক কাকিমা তো প্রচুর স্ন্যাক্স পাঠিয়ে দিয়েছিলেন ট্রেনে বসে বসে খাওয়ার জন্য। তো সেসব স্ন্যাক্স আমাদের বাড়ি এসেও তারপরে দুই দিন মতো খাওয়া হচ্ছে, মানে এত স্ন্যাক্স কিনে দিয়েছিলেন। যাই হোক, ওগুলো আর ভিডিওতে নেওয়া হয়নি, কারণ এই ওই যে বললাম প্রথমবার আলিপুরদুয়ার গেছি। আর আমি যখন ব্লগ শুরু করেছিলাম তখন দু হাজার ওই তেইশ সালে তখনই ব্লগ স্টার্টিং করেছিলাম। তো সেরকম ব্লগ যে কতটা করে কি করতে হয় বা কী কী ভিডিও সেভাবে নিতে হয় অতটা আইডিয়াও ছিল না, সেই জন্য সমস্ত ক্লিপগুলো আর কি নেওয়া হয়নি। তখন সবেমাত্র শুরু করছি ব্লগ স্টার্ট করা। তো এবার যখন আলিপুরদুয়ার যাব তোমাদের সবাইকে দেখাবো কোনটা আমার কাকা শ্বশুর, তারপর কাকি শাশুড়ি, আমি সবাইকে দেখাবো। যাই হোক, সেইভাবে তো ইন্ট্রোডিউস করানো হয়নি কারোর সঙ্গে, আমার দেওর ভাসুর ননদ সবার সঙ্গে ইন্ট্রোডিউস করাবো। তো এবার আমি একটু ভীষণ শায়ও ছিলাম, কারণ আমারও ফার্স্ট টাইম যাওয়া আলিপুরদুয়ার, তো সেইভাবে আর কি কারোর সঙ্গেই কাউকে আর কি ইন্ট্রোডিউস করানো হয়নি। যাই হোক, তো এর পরের বার যখন যাবো তখন অবশ্যই দেখাবো। আর এইদিকে দেখো কত সুন্দর প্রকৃতি।
তো প্রকৃতি দেখতে দেখতে চলে আসছিলাম, আর মনটা তো বললাম খারাপ করছিল। আর ছেলেটা দেখো যখন ও প্রথম দিন গেছিলো তো সেদিন তো ওর ভীষণ শরীর খারাপ ছিল। আমি তোমরা যদি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির ভিডিওগুলো দেখে থাকো আমাদের আলিপুরদুয়ার যাওয়ার, তো ছেলের সেদিন ভীষণ শরীর খারাপ ছিল, মানে এরকম শরীর খারাপ আর কি কখনো আগে হয়নি, সেরকম একটা ব্যাপার আর কি। তো তার মধ্যেই ও যাবো যাবো বায়না করছিল, কারণ আমার আমরা ভাবছিলাম যে আমরা টিকিট ক্যান্সেল করে দেবো, কিন্তু টিকিট ক্যান্সেল যাই হোক আর করিনি, যেহেতু ছেলে বলছিল না মা আমি যেতে পারবো। যাই হোক ডক্টরের পরামর্শে তারপর আমরা গেছিলাম। তো সেই ছেলে ফেরার দিন দেখো কত এনজয় করছে, তো সেটা দেখেও খুব ভালো লাগছিল, কারণ ও যাওয়ার সময় একদিন মানে একরকম ছিল আর আসার দিনে আর এক রকম। যাই হোক ও ভীষণ এনজয় করেছে, ও যে কোনো ট্রিপ ভীষণ এনজয় করে। তো যাই হোক সময় আর কাটছিল না, কী আর করব, তো আমরা সবাই একটু আর কি লুডো খেলে নিচ্ছিলাম। আর ট্রেনে তো খাওয়া তো আছেই, কারণ ট্রেনে উঠলেই আমার তো এটা ওটা সেটা টুকিটাকি খেতে ভীষণ ইচ্ছা করে। তো ঝালমুড়িটা আমার ভীষণ ফেভারিট ট্রেনের মধ্যে, তো ঝালমুড়ি তো আমি প্রচুর খেয়েছি। যাই হোক তো এদিকে সুন্দর ওয়েদার দেখতে দেখতে চলে গেলাম। তো দেখো কি সুন্দর লাগছিল দেখতে মেঘটা, তার সঙ্গে সূর্যটা জাস্ট তখন অস্ত যাবে, তো বেশ সুন্দর লাগছিল। তো আর একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আমাদের পিৎজা অর্ডার দেওয়া ছিল। এইদিকে দেখো বেটু কিন্তু সেই পিৎজার জন্য অপেক্ষা করছে। আমরা তখনও ডিনারটা করিনি, তোমাদেরকে তো বললাম কাকিমা দিয়ে পাঠিয়েছিলেন মাটন, তারপর আলুর তরকারি এসব দিয়ে পাঠিয়েছিলেন। তো বাবু সেগুলো একটু খেয়েছে। তো একটু বেশ রাত করে আমাদের পিৎজা ডেলিভারি দেওয়ার কথা ছিল, বাট সেই পিৎজা আর ডেলিভারি আর কি দেয়নি, কোনো কারণবশত যাই হোক ভুল একটু হয়েছে।
তো যাই হোক, পিৎজা ডেলিভারি আমরা পাইনি। তো বেটু তো সেই দুঃখে আর কি করবে, বেচারার ডমিনোস পিৎজা খাবো করে ও ট্রেনের মধ্যে কতক্ষণ ওয়েট করেছিল, কিন্তু শেষ অবধি ওর আর পিৎজা খাওয়া হলো না, মানে আমাদের সবারই আর কি পিৎজা খাওয়া হলো না। তো মনটা বেশ একটু দুঃখ হচ্ছিলো। তো এইদিকে আমরা যাই হোক ঘুমিয়ে পড়লাম, কারণ ভোরবেলায় আমাদের সাঁইথিয়াতে ট্রেনটা থামবে। এই যে এখানে ভিডিওটা দেখছো, এটা হচ্ছে ভোরবেলায়, তখন সাঁইথিয়ার একদম মুখেই ট্রেনটা। তো যাই হোক, মনটা বেশ খারাপ করছিল, কারণ সবার কথা তখন আবার একবার মনে পড়ছিল, আর মনে মনেই বললাম আবার যাওয়া হবে কখনো। তো যাই হোক, এরপর ভীষণ টায়ার্ড ছিলাম, তারপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো আমাদের আলিপুরদুয়ার বা নর্থ ট্রিপের ভিডিও বলতে পারো, নর্থ বেঙ্গলের ট্রিপ এখানেই শেষ, মানে নর্থ বেঙ্গলের ট্রিপ আর ব্লগে আর আসবে না। তো টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে আমি কিছু ব্লগ শেয়ার করেছিলাম, আর দুটো ব্লগ বাকি ছিল, মানে আমাদের জয়ন্তী বক্সা আর একটা এই আলিপুরদুয়ার থেকে সাঁইথিয়া আসা। তো এই দুটো ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো আজকের জন্য টাটা। আর হ্যাঁ, আলিপুরদুয়ার থেকে আনা কিছু সবজির ছবি আমি তোমাদের সঙ্গে এখানে শেয়ার করলাম, যেগুলো আমাদের এখানে পাওয়া যায় না, তো সেইগুলো এনেছিলাম। তো বাড়িতে এসে সেদিনকে আর কি কয়েকটা রান্নাও করেও ফেলেছিলাম। আর কাকিমাদের ওখানে প্রচুর খাবার খেয়েছি, মানে প্রচুর রকমের নতুনত্ব খাবার খেয়েছি, আমার তো ভীষণ ভালো লেগেছে। পুরো ট্রিপটা জাস্ট অসাধারণ ছিল। তো আবার আসবো কখনো নর্থ বেঙ্গলে। যাই হোক, তো আজকের জন্য টাটা।